প্রিয় দর্শক, বাংলার মাটিতে এবার ফলেছে দক্ষিণ পূর্ব এশিয়ার এক রাজকীয় ফল রামভুটান। এই বিদেশি ফল এখন চাষ হচ্ছে দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার বিনোদনগর ইউনিয়নের কপালদাড়া গ্রামে। আর এই সাহসী উদ্যোগের নায়ক হলেন বিদেশ ফেরত কৃষক আব্দুর রহমান। এক সময় যেটা ছিল শুধুই স্বপ্ন, আজ সেটা রূপ নিয়েছে বাস্তবে। বাংলার মাটিতে ফুটে উঠেছে লালচে কাঁটাওয়ালা মিষ্টি ও পুষ্টিকর ফল রামভুটান। চলুন জেনে নেই এই সাফল্যের পেছনের গল্প।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি কামারপাড়া, আমাদের গ্রামের পাশেই। তো এখানে আমাদের এক বড় ভাইয়ের বাগানে, নবাবগঞ্জ থানা কামারপাড়ায় অবস্থিত। তো ওনার কাছ থেকে আমরা জানবো আসলে এই যে আমাদের রামভুটান গাছ দেশীয় ফল না, তো এটা আমাদের বাহিরের ফল। তো এই দেশে কিভাবে চাষ হচ্ছে এবং কিভাবে তিনি চারা সংগ্রহ করলেন, কোথা থেকে কি করতেছে, আসলে আমরা আজকে এটা তার মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো আমরা জানতে পারলাম যে আপনার এখানে রামভুটানের চাষ হচ্ছে।
জি,
তো এটা আসলে মূলত রামভুটান না অন্য কোনো ফল, বা এটা কোন দেশীয় ফল আপনি জানাবেন?
আসলে এই ফলটা হচ্ছে মূলত আমি 2008 সালে মালয়েশিয়া যাই, সেখানে যা দেখি ফলটা প্রচুর চাষ হয়, তো খাইতে খুব সুস্বাদু, লিচুর মতো দেখতে, কিন্তু আসলে লিচু নয়। তো তখন থেকে আমার স্বপ্ন ছিল যে ফলটা দেশের মাটিতে আমি কীভাবে চাষ করব। তো সেই স্বপ্ন দেখে আসলে আমার আজকে চাষ করা। তো সেখান থেকে চারা না নিয়ে এসে আমি করলাম কি, বীজ নিয়ে এসেছিলাম, বীজের গাছ হয়নি, অবশ্যই নষ্ট হয়ে গেছে। আমি ইন্টারনেটে যোগাযোগ করে আমি ফরিদপুর রাজবাড়ি থেকে এক বন্ধুর কাছ থেকে চারা সংগ্রহ করেছিলাম, 12টি চারা। তার মধ্যে এখন আমার আছে 9টা। তো আসলে নষ্ট হয়ে গেছে বদবাকি চারাটা। এই প্রথম ফল আসছে আমার গাছে। তো এই ফল যেভাবে গাছে ফল আসছে, তবে লিচুর চেয়ে অনেক বেশি ফল ধরে, আর লিচুর চেয়ে অনেক সুস্বাদু ফল। বিভিন্ন জায়গা থেকে লোকজন আসতেছে এখানে, আমার আসে ফল ক্রয় করতেছে এবং বাগান দেখতেছে, তারা খুব আগ্রহী।
আপনি প্রতি কেজি কত টাকা ফল বিক্রি করেন?
1000 টাকা কেজি আমার এখান থেকে তারা নিয়ে যাচ্ছে। তো তারা খুব আগ্রহী, বিশেষ করে চারা নেওয়ার জন্য আর এই ফল খাওয়ার জন্য।
তো বাংলাদেশের এই মাটিতে এই ওয়েদারে কি এই ফল ফলানো ভালোভাবে চাষ করা কি সম্ভব?
তো সর্বোচ্চ ভালো সম্ভব। আমাদের যে ওয়েদার, যে আবহাওয়া, মালয়েশিয়ার দুই ঋতুর দেশ, যেমন বছরে সপ্তাহে বৃষ্টি আসে, আমাদের এখানে বৃষ্টি হয় বছরে 6 মাসে বৃষ্টি বলা যায়। আমাদের এখানে দেখা যাচ্ছে।
তো এটা আপনি কি এখনো বাণিজ্যিকভাবে দিচ্ছেন বা চাষ হচ্ছে, না আসলে সামনে পরিকল্পনা আছে আর ভালো কিছু করার?
আমি তো এবার পরীক্ষামূলক এটা চালাচ্ছি আমি, তো এর মধ্যে যারা আসতেছে তাদেরকে আমি দিচ্ছি এবং সামনে পরীক্ষামূলক আমি যে চাষ করেছি, আমি আরও বাগান পর্যন্ত বাড়াবো এই পুরো জমিটা আমার, যাতে আমি পুরোটাই বাগান করব। এবং অনেকে চারা দেওয়ার জন্য আমি কলম কাটতেছি গাছের, যেহেতু আগ্রহ।
তো প্রতি পিস চারা আপনি কত টাকা কিনেছিলেন?
আসলে তখন আমি চারা কিনছিলাম, এক একটা চারার দাম 1500 টাকা।
তো আপনি আপনার কাছ থেকে যদি কেউ চারা সংগ্রহ করতে চায় তাহলে কি চারা সংগ্রহ করতে পারবে?
তো করতে পারবে, কিন্তু একটু সময় লাগবে, যেহেতু চারা কাজ আমার চলতেছে, পর্যাপ্ত একটু সময় লাগবে।
আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা করে চারা?
তো না, সেটা আমি আসলে এখনও ভাই বলতেছি না, আসলে তাদের আমাদের পরিবেশের উপরে নির্ভর করবে।
আচ্ছা,
আমি চাই যে প্রত্যেকটা বাড়িতেই চারা একটা একটা করে পৌঁছে যাক। আমি স্বল্প দামেই দেবো। আর এই ফলটা আমাদের দেশে বাণিজ্য করে অন্য অন্য রাষ্ট্র থেকে আসে, আমরা যেন দেশের বাইরে করতে পারি, এই প্ল্যান প্রোগ্রাম নিয়ে আমরা সকলে মিলে একসঙ্গে কাজ করব এবং আমরা খুব লাভবান হবো। কারণ ফলটা আমাদের এই লিচুর চেয়ে বেশি ধরে এবং লিচু খুব সুস্বাদু ফল,
অনেক সুস্বাদু এবং অনেক সুন্দর রামভুটান।
সুন্দর ফল।
এটা কোন দেশের ফল?
এটা আসলে মূলত আমি তো জানি যতটুকু থাইল্যান্ডের জাতীয় ফলের বলতে জানতাম, আসলে সঠিক কিনা জানি না।
থাইল্যান্ড।
তবে Thailand, Indonesia, Cambodia, Malaysia, Singapore এদিকে প্রচুর পরিমাণ চাষ হয় ফলটি।
এখন আমরা এই ফলটি গাছ থেকে পেড়ে আপনাদেরকে দেখাবো যে এই ফলের কালার বা হচ্ছে ফলের স্বাদটা কিরকম হয়।
এই যে আমি দিচ্ছি ফল, আসলে আরো অনেক ছিল, পার্সেল হয়ে গেছে এগুলো আমাদের। দেখেন এই যে কত সুন্দরভাবে বীজ মাংস উঠে আসে, এই যে দেখেন কত সুন্দরভাবে আসবে, একটু চাপ দিলেই মাংস আটি সহকারে মাংসটা উঠে আসবে। দেখেন আপনি একটু খায় দেখেন,
ফলটা কিন্তু লিচুর মতোটাই কিছুটা দেখতে, কিন্তু অনেক মাংস লিচুর থেকে, লিচুর আটি অনেক বেশি হয়, এটার বীজ অনেক ছোট আর কি।
বীজও ছোট এর,
এটা লিচুর থেকে অনেক সুস্বাদু, কোনো প্রকার টক বা আলাদা কোনো স্বাদ নেই। আমি ভাবছিলাম আসলে ফলটা কেমন হবে।
ঘ্রাণটা খুব মিষ্টি ঘ্রাণ।
কিছুটা ছোট যে তালের আঁশ আছে তার মতো কিছুটা হালকা একটু স্বাদ আছে, অনেক মিষ্টি এবং সুস্বাদু এই ফলটা। আপনারা যদি নিতে চান বা খেতে চান এখানে আব্দুর রহমান ভাইয়ের বাগানে আসতে পারেন। এখানে কপালদাড়া গ্রাম ধরা হয় এটাকে, নবাবগঞ্জ থেকে সামনে 2 কিলো। এখানে আসলে তার আপনারা দেখা পেয়ে যাবেন। তো আশা করি যদি কারো ইচ্ছা থাকে এখান থেকে আপনারা পরবর্তীতে ফল এবং চারা সংগ্রহ করতে পারবেন এবং আপনারাও বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হতে পারেন।
যারা আসলে বাগান ভিজিট করা সম্ভব না, তারা কিভাবে চারা নিতে পারে? অনলাইনে এটা দেওয়া সম্ভব কিনা?
অনলাইনে দেওয়া সম্ভব। আপনারা শুধু অনলাইনে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আর নাম্বারে যোগাযোগ করলে আমরা অনলাইনে পাঠাইতে পারবো, পার্সেল দিতে পারবো।
তো বন্ধুরা দেখতেই পেলেন যে অনলাইনেও চারা দেওয়া সম্ভব। তো যারা যারা চারা সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই স্বল্প মূল্যে কিন্তু চারা দেওয়া সম্ভব।
আমিও।
ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম সুন্দর সুন্দর অজানা কিছু জানতে আমাদের সঙ্গে থাকবেন।